নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আর আজ আমি নিয়ে এসেছি কাঁচকলার একদম নতুন স্বাদের ইউনিক একটি নিরামিষ রেসিপি, যেটা গরম গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। আর এটা থাকলে অন্য কোনো তরকারি লাগবে না, সমস্ত ভাত এটা দিয়েই খাওয়া হয়ে যাবে। আর বানানো একদমই সহজ, খুব কম সময়ে আর ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই এটা তৈরি হয়ে যায়। তাহলে চলুন দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। তো প্রথমেই আমি এখানে একটা মশলা রেডি করে নেব। তো একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম 1 চামচ মতো আদার পেস্ট, 1 চামচ মতো কাঁচা লঙ্কার পেস্ট, 1 চামচ জিরের গুঁড়ো, নিয়ে নিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ মতো হলুদ গুঁড়ো আর হাফ চামচ মতো নিয়ে নিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা কালারের জন্য দিলাম, আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন। আর দিয়ে দিলাম হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো। এবার এর মধ্যে অল্প একটু জল দিয়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। আর এইভাবে যদি গুঁড়ো মশলাগুলোকে জল দিয়ে আগে থেকে একটু মিশিয়ে নেওয়া হয়, তাহলে গুঁড়ো মশলার স্বাদও কিন্তু একদম বাটা মশলার মতো হয়। তো মিশিয়ে নিয়ে এবার এটাকে এক সাইডে রেখে দিলাম। এবার আমি নিয়ে নিয়েছি দুটো কাঁচকলা। কাঁচকলার খোসা ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এবার এটাকে প্রথমে দুটুকরো করে নিয়ে এইভাবে দেখুন পাতলা পাতলা স্লাইস করে কেটে নিচ্ছি। কাঁচকলা একটি ভীষণ উপকারী সবজি, এটা কিন্তু আমরা সকলেই জানি। বিশেষ করে আমাদের শরীরে আয়রনের চাহিদা মেটাতে খুবই ভালোভাবে সাহায্য করে। তা সত্ত্বেও আমরা অনেকেই কিন্তু কাঁচকলা খেতে পছন্দ করি না, তবে এইভাবে একবার বানিয়ে দেখুন, আমি বলছি সকলেই কিন্তু একদম তৃপ্তি করে খেয়ে নেবে। তো সমস্ত কাঁচকলাগুলোই আমার কেটে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। আগে থেকে যে মশলাটা বানিয়ে রেখেছিলাম তার থেকে 1 চামচ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো ধনেপাতার পেস্ট। একটু ধনেপাতার পেস্ট দিয়ে দিলে ফ্লেভারটা কিন্তু খুবই সুন্দর আসে। এবার দিয়ে দিলাম সবশেষে 1 চামচ মতো বেসন। এবার হাতের সাহায্যে কাঁচকলার সাথে সব কিছু খুব ভালোভাবে মেখে নেব।
দেখুন খুব সুন্দরভাবে মেখে নিয়েছি আর সমস্ত মশলা কাঁচকলার গায়ে খুব সুন্দরভাবে কোটিং মতো হয়ে গেছে। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিলাম 2 থেকে 3 চামচ মতো সর্ষের তেল। আর এই রান্নাটা সর্ষের তেলে বেশি খেতে ভালো হয়। তো তেলটাকে ভালোভাবে গরম করে নিয়ে এবার এর মধ্যে মেখে রাখা কাঁচকলাগুলো একে একে দিয়ে দিচ্ছি। তবে সমস্ত কাঁচকলাগুলো আমি একেবারেই দিয়ে ভাজবো না, কড়াইতে যতগুলো ধরে ততগুলোই দিয়ে ভেজে নেব। তো এবার কাঁচকলাগুলোকে মিডিয়াম টু হাই ফ্লেমে উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। তো দেখুন এগুলোকে লাল করে ভেজে নিয়েছি, এবার উঠিয়ে নিচ্ছি। আর একই রকমভাবে বাকি কাঁচকলাগুলো ভেজে নিচ্ছি। তো সমস্ত কাঁচকলাগুলোই ভেজে উঠিয়ে নিয়েছি। আর এইগুলোকে এইরকমভাবেও কিন্তু খেতে খুবই ভালো লাগে। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে আর হাফ চামচ কালো সর্ষে, আর দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। এবার ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেব টমেটো কুচি। আর আমি এখানে একটা মিডিয়াম সাইজের টমেটোকে ছোট ছোট টুকরো করে কেটে দিয়েছি। এবার টমেটোগুলো দিয়ে অনবরত নেড়ে চেড়ে একটুক্ষণ ভেজে নেব। টমেটোগুলোকে একটু ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা মশলা। মশলার বাটি ধুয়ে অল্প একটু জলও দিয়ে দিলাম। এবার সমস্ত মশলা নেড়ে চেড়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। দেখুন মশলাটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি আর টমেটোগুলোও দেখুন একদম সেদ্ধ হয়ে নরম হয়ে গেছে। তো এইভাবে একটু চেপে চেপে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে দিচ্ছি। দেখুন খুব সুন্দরভাবে টমেটোগুলোকে একদম মশলার সাথে মিশিয়ে নিয়েছি। আর এই রকমভাবে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিলে তরকারির স্বাদ ও রং দুটোই কিন্তু অনেক গুণ বেড়ে যায়। এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো গরম জল, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আর কাঁচকলাগুলো মেখে নেওয়ার সময় লবণ দিয়ে মেখেছিলাম, তো সেই বুঝেই লবণটা দিয়ে দিতে হবে। এবার দিয়ে দিলাম অল্প একটু চিনি। যেহেতু niramish recipe, একটু মিষ্টি দিয়ে দিলে স্বাদটা কিন্তু সুন্দরভাবে ব্যালেন্স হয়। তবে আপনারা যদি একদমই মিষ্টি অপছন্দ করেন তাহলে চিনিটা এখানে স্কিপও করতে পারেন। তো লবণ আর চিনিটা মিশিয়ে নিয়ে ঝোলটাকে ফুটতে দিলাম। তো ঝোল ফুটে আসলে এবার এর মধ্যে ভেজে রাখা কাঁচকলাগুলো দিয়ে দিলাম।
বন্ধুরা, আপনারা তো নানান রকমভাবে কাঁচকলার তরকারি বানিয়ে খেয়েছেন, তো একবার এই রকমভাবে বানিয়ে দেখবেন, খেতে একদম অসাধারণ স্বাদের হয়। ছোট থেকে বড় সকলেই খেয়ে খুবই পছন্দ করবে। কাঁচকলাগুলো দিয়ে ঝোলের সাথে হালকা করে মিশিয়ে নিলাম। এবার একটা ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে 4 থেকে 5 মিনিট মতো হতে দেব। 5 মিনিট পর ঢাকনা তুলে নিলাম। আর দেখুন কাঁচকলাগুলো একদম ঝোলের সাথে কিন্তু খুব সুন্দরভাবে মিশে গেছে। তো হালকাভাবে নাড়াচাড়া করে মিশিয়ে দিলাম। যেহেতু কাঁচকলা খুবই নরম, তাই খুব বেশি কিন্তু নাড়াচাড়া করা চলবে না, তাহলে কিন্তু কাঁচকলাগুলো ভেঙে যেতে পারে। এবার কিছু কুচানো ধনেপাতা দিয়ে মিশিয়ে নিচ্ছি। ধনেপাতা কুচিগুলো দিয়ে মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেব 1 চামচ মতো ঘি। আর আপনারা চাইলে এই সময় অল্প একটু গরম মশলার গুঁড়োও দিয়ে দিতে পারেন, তবে যেহেতু আমি মশলার সাথে আগে থেকেই অল্প একটু গরম মশলার গুঁড়ো দিয়েছিলাম, তাই এখন আর দিলাম না। খুব বেশি গরম মশলার গুঁড়ো দিলে তরকারির অরিজিনাল স্বাদ আবার অনেক সময় নষ্ট হয়ে যায়। তো ঘিটা দিয়ে মিশিয়ে নিলেই রান্না কিন্তু একদম তৈরি। গরম গরম ভাত বা রুটি সব কিছুর সাথে খেতে একদম দুর্দান্ত লাগে। আপনাদের কাছে এইভাবে একবার এই রেসিপিটি বানানোর অনুরোধ রইল। আশা করছি খেয়ে আপনাদের খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, রেসিপি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে যেন ভুলবেন না। আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। আর সাথে পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে নেবেন আমার পরবর্তী রেসিপির নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। আজ তাহলে এই অবধি, আবার অন্য কোনো রেসিপিতে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।